গুড আফটারনুন আমার সকল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার ও আমার সকল ভিউয়ার্সের। তো যেটা বলা যায়, আমার নিজের বাড়িতে যে সিংহাসন রেডি করা হয়েছে, তো সেই সিংহাসনের ফার্স্ট লাইভটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যেটা দেখছেন এটা হলো পেন্টিং করার আগে যেটা আমার বাড়িতে পরিষ্কার করা হচ্ছিল, সেই সময় আমার নিজের ছেলের সাথে একসাথে বাবা এবং ছেলে দুজন মিলিতভাবে পরিষ্কার করা হচ্ছিল। তো এর পরবর্তীতে আপনারা যেটা দেখবেন সেটা হলো আমার এর সিংহাসনটা পেন্টিং করতে নিয়ে যাওয়া হয়েছিল এবং পেন্টিং করে নিয়ে আসবার পূর্বের যে লাইফটা সেটা আপনারা রিয়েল লাইফ হিসেবে ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন।
করো নম করো, নম করো, নম নম। হ্যাঁ, আবার আবার নম করো, নম
তো আমি যখন পেন্টিং করে নিয়ে এসেছি আমার বাবু ভীষণ আনন্দিত।
নম নম
তো আনন্দে সিংহাসনটা রেখে তার প্রদক্ষিণ করছে, দেখছেন আপনারা, এবং নমস্কার করছে।
নম। গুড বয়। হ্যাঁ, আবার দাও, ঘোরো ঘোরো।
তো বাবু একটু ঠাকুর ভক্ত বেশি, তো ঠাকুরের কোনো কিছু দেখলে সেটা নিয়ে ভীষণ আনন্দিত এবং আনন্দ পায়।
ও গুড বয়।
এর পূর্বে আপনারা যেটা দেখবেন পূজা দেওয়ার মুহূর্তটা। তো সিংহাসনটা যে আমার ঘরে এনে সাজানো হয়েছে এবং ঠাকুরের মূর্তি এবং বিগ্রহ অ্যাডজাস্ট করে যেটা সাজানো হয়েছে পূজা দেওয়ার সময়, সেই লাইভটা আমি ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখছেন রাধাকৃষ্ণের মূর্তি এবং সাইডে যেসব বিগ্রহগুলো আছে সেটা বাবুর মা পূজা দিয়ে সিংহাসনের ভিতরে অ্যারেঞ্জ করেছে। তো সিংহাসনটা সাজানোর পূর্বে যে মুহূর্তটা সেটা আমি ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সকল মানুষের দেখবার জন্য শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন এবং আমার ঘরের যে মূর্তিটা কেমন সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আর বেশি কিছু বলতে চাই না, এখানে ভিডিওটা সমাপ্ত করলাম। সকলকে ধন্যবাদ।